এই কয়েকদিন আগেই আমাদের বিবাহবার্ষিকী গেল, 1 বছর পূর্ণ হলো। তো বাংলার দিন হিসাবে একদিন পড়েছিল আর ইংরেজির দিন হিসাবে একদিন পড়েছিল। তো কোনো ব্লগই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু একটা ভিডিও ছেড়েছিলাম। আর আজকে যে ভিডিওটা ছাড়ছি এটা হচ্ছে বাংলার দিন হিসাবে যে পড়েছিল সেই দিনের। তো আজকে আমি রেডি হয়েছি, রেডি হয়ে এখন যাব হচ্ছে কাম্মাদের বাড়ি, জেম্মাদের বাড়ি, মানে সবাইকে এই বিরিয়ানি, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত কিছু দিয়ে প্রণাম করতে। আর এই যে আমার বর, ও মধ্যমগ্রাম থেকে উজ্জ্বলদার যে বিরিয়ানি সেটা নিয়ে এসেছে। তো সেও ভালো করে গুছিয়ে নিল। আর আমাকে দেখতেই পাচ্ছ মাথা ভর্তি তেল নিয়ে একটুখানি সাজুগুজু করে এখন যাচ্ছি। তো চলো তোমরাও সাথে থাকো। তো এই দুদিন কীভাবে কাটালাম আমরা দুজন সেই ভিডিওই তোমাদের সাথে দুদিন ধরে শেয়ার করব। তো ওই যে আমার বর, ওকে বলছে একটু হাসো, একটু তাকাও, ও কাজ করতেই ব্যস্ত। তো চলো যাওয়া যাক। তো জেম্মাদের বাড়ি থেকে, কামাদের বাড়ি থেকে সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে চলে এসেছি। আর জেম্মা এখানে আমাদের একটা পেস্ট্রি আর চিকেনের একটা কি প্রিপারেশন, আমি নামটা ঠিক জানি না, যাই হোক এগুলো দিয়েছিল। আমি তো ওখানে বসেই খেয়েছি, আর আমার বর খায়নি, ও বাজার করতে বেরিয়ে গেছিলো, তার জন্য ওর জন্য আবার দিয়ে দিয়েছে। তো সেটা নিয়ে এসেছি। ও বললো এখন আমি খাবো না, রেখে দাও, কাল খাবো। আর এখন বিরিয়ানি খাবো দুজন মিলে। আমার শরীরটা খুব একটা ভালো না, মানে খিদে নেই, ওই জন্য এক প্লেটই বিরিয়ানি দুজন ভাগ করে খাবো। আমি ওকে বললাম একটু চিকেনের সাইজটা দেখাও। তো উজ্জ্বলদার বিরিয়ানি খুব নাম শুনেছি, আজকে খেলাম বিরিয়ানি। তোমার আজকে দুজনে আর কি দু প্লেটে আর নিইনি, এক প্লেট থেকেই আমি একটু খাবো আর বাদ বাকিটা ওই খাবে, আমার বেশি খিদে নেই। তো ওকে প্রথমে একটু খাইয়ে দিলাম, যেহেতু গায়ে কিছু পরে নেই বলে ভিডিওটা আর করতে পারলাম না। তো যাই হোক, দুজন মিলে বিরিয়ানি খেয়ে এখন আমি ওপরে চলে এসেছি। জেম্মা দেখো আমাদের দুজনকে কি দিয়েছে সেটা দেখানোর জন্য। এই যে চুড়িদার পিসটা দেখতে পাচ্ছ, দেখো খুলতে গিয়ে ভাঁজটা খুলে গেল, দাঁড়াও ভালো করে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে গোলাপি রং যেটা, সেটা হচ্ছে মানে চুড়িদারের পিসটা, আর এই সবুজ রঙের এইটা হচ্ছে একটা ওড়না আর একটা হচ্ছে প্যান্টের পিস। আমার তো দারুণ লেগেছে কম্বিনেশনটা, একদম আনকমন, আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। এই গরমের মধ্যে এই সব কালারগুলো দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায়, এই হালকা গোলাপি কালার, হালকা আকাশি কালার, এই সমস্ত। তো আমার তো খুবই পছন্দ হয়েছে গিফটটা। আর এইটা হচ্ছে মানে আমার বরকে দিয়েছে এই গেঞ্জিটা, ওটাও পছন্দ, কিন্তু আমারটা আমার কাছে বেশি ভালো লেগেছে। ওর জামা ওর ভালো লেগেছে, আমারটা আমার ভালো লেগেছে। তো আর গিফটের কথা যেটা বলি সেটা হচ্ছে আমার শাশুড়ি মা বলেছে গিফটটা ডিউ রইলো, শাশুড়ি মা পরে দেবে। আর আমার বরের কাছে আমি একটা জিনিস চেয়েছি, সেটা কি পেলে যখন জিনিসটা হাতে পাবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইখানে দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন ছিল ইংরাজির দিনের হিসাবে আমাদের বিবাহবার্ষিকী। এখানে আমি পাশের বাড়িতে বৌদির কাছে শাড়ি কিনতে চলে এসেছি। কোনটা নেব বুঝতে পারছিলাম না, মনে হচ্ছিলো দুটোই নিয়ে নিই। তো তারপরে ফাইনালি এই দেখো এই শাড়িটা নিয়েছি। আর আমি রেডিও হয়ে গেছি, আজকে দুজন মিলে একটু বেরোবো প্ল্যান আছে, তো সেই জন্যই আমি রেডি হয়ে গেছি। আমার বর বারবার বলছিল চুড়িদার পরে চলো, ট্রেনে বাসে যাব।
তো গরমে তুমি ক্যারি করতে পারবে না শাড়ি। তো আমি বললাম না, আজকের দিনে একটু শাড়ি পরতে হয়, আমি পরবো শাড়ি। আমার শাড়ি পরতে একটু বেশিই ভালো লাগে, চুড়িদার তো আমি সবসময় পরছি, তো এই অকেশনের দিনগুলো শাড়ি পরতে ইচ্ছা করে, তো সেইভাবে আমি শাড়ি পরেই যাচ্ছিলাম। তো ওই দেখো, তারপরে আমি সাজ কমপ্লিট হওয়ার পর সিঁদুরটা আর আজকে আর নিজে নিজে পরিনি। আজকে আমি ইচ্ছা করেই সিঁথিটা প্রথমে ফাঁকা রেখেছিলাম, রেডি হওয়ার পর বরকে ডাকলাম, ওকে দিয়ে সিঁদুরটা আমি পরিয়ে নিলাম। এর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি রিলসে। তো দেখো আমি প্রায় রেডি হয়ে গেছি, তা দেখে নিচ্ছিলাম কেমন লাগছে। আর এই মালাটা খালি ঘুরে যাচ্ছে, যতবারই সামনে নিয়ে আসে ঠিক করে ততবারই ঘুরে যাচ্ছে। আর আমি ভাবছি এসি ঘরে চুল ছেড়ে তো ভালোই স্টাইল মারছি, এই বেরোলে আমি চুলটাকে ঠিক রাখতে পারবো কি না কি জানো। তারপর ভিডিও করতে করতে হট করে হাতের দিকে খেয়াল পড়লো যে আমি তো হাতে কিছু পরিনি, ভাগ্যিস ভিডিও করতে গিয়ে খেয়াল পড়েছিল। তো তারপর ঝটপট হাতে একটু চুড়ি পরে নিলাম। আর এই দেখো ফাইনাল লুক, আমার রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর ওই দেখো মা আরও ওখানে শুয়ে আছে, এখনও যেহেতু গাড়ির সময় হয়নি সেই জন্য ও বেরোচ্ছে না এখনও। আর আমি এখানে নানান পোজে নিজেকে কেমন লাগছে, কোথা দিয়ে একটু রোগা লাগছে, কোন পোজে ছবি তুললে ভালো লাগছে সেই সব দেখে যাচ্ছি। আর পরবর্তী ভিডিওটুকু আসবে পরবর্তী ব্লগে। চলো আজকের মতো এই পর্যন্ত। আর আমাকে কেমন লাগছে, আমার বরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর কোথায় যাচ্ছি পরের ভিডিওতে আসছে। আজকের মতো টাটা।